আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে দেখছেন রমাদানুল করিমের বিশেষ আয়োজন, সকলকে জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বিশেষ কৃপায় আমরাও ভালো আছি। আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে যে সমস্ত নফল নামাজ আদায় করি, তার মধ্য থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফলপ্রসূ আমল হল সালাতুত তাসবীহ এর নামাজ। এই নামাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দার গুনাহকে মাফ করে দেন, বান্দা আল্লাহ তাআলার নৈকটে পৌঁছতে সক্ষম হয় এবং এর দ্বারা আল্লাহ তাআলার বিশেষ রহমত প্রাপ্ত হয়। এই নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নামাজের মধ্যে বিশেষ এক তাসবিহ রয়েছে। সেই তাসবিহটি হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার প্রশংসা করা হয় এবং তার স্মরণে সঙ্গতিপূর্ণভাবে একটি সুগম পথে অতিক্রম করা হয়। তাই এই নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
জীবনে একবার হলেও এই নামাজ আমাদের আদায় করা উচিত, কেননা এই নামাজ নিয়মিত আদায় করার দ্বারা আল্লাহ তাআলা বান্দাকে পবিত্র করে দেন, তার গুনাহকে মোচন করে দেন, তার মর্যাদাকে বুলন্দ করে দেন। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় চাচাকে লক্ষ্য করে বলেছিলেন, যে হাদিসটি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে তিনি বলেন, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পিতা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, চাচা যান, আমি কি আপনাকে উত্তম তাসবিহ শিক্ষা দিব না? যখন আপনি তা আদায় করবেন, আল্লাহ আপনার পূর্বপর নতুন পুরাতন ইচ্ছা অনিচ্ছায় ছোট বড় সকল পাপকে ক্ষমা করবেন। প্রিয় ভাই ও বোনেরা, এই হাদিস আমাদেরকে স্পষ্ট করে দেয়, সুন্দর একটি মেসেজ দেয় এবং বুঝিয়ে দেয় যে এই নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই আমাদের প্রত্যেকের কমপক্ষে জীবনে একবার হলেও এই নামাজ আদায় করা, কেননা এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য খুব সহজে অর্জন করা যায়। তাই এই নামাজের গুরুত্ব অপরিসীম। আসুন এই বিষয়টি সম্পর্কে আমরা একটু জেনে নিই। সালাতুত তাসবিহের নামাজ 4 রাকাত। এই 4 রাকাত নামাজে আমরা যেভাবে অন্য নামাজের রুকু সেজদা বা তাসবিহ আদায় করি, এবং প্রতি রাকাতে কেরাত পড়ি, এই নামাজেও সেটাই করতে হবে। তবে এই নামাজের প্রতি রাকাতে 75 বার করে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পাঠ করতে হবে। সর্বমোট 4 রাকাতে 350 বার এই সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই তাসবিহটি পাঠ করতে হবে। তবে আমাদের মাথায় রাখতে হবে, প্রত্যেকটি নামাজের আগে নিয়ত করতে হয়। নিয়ত কিন্তু নামাজের জন্য শর্ত। তো আপনি যখন এই সালাতুত তাসবিহ আদায় করবেন, সর্বপ্রথম নিয়ত করে নেবেন যে আমি সালাতুত তাসবিহের 4 রাকাত নামাজ আদায় করছি। এটা মনে মনে সংকল্প করলেও আদায় হয়ে যাবে, মুখে করার প্রয়োজন নেই। তবে যখন আপনি প্রথমে আল্লাহু আকবার বলে প্রথম রাকাতের জন্য হাত বাঁধবেন, যেটা তাকবীরে তাহরিমা বলি আমরা, তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধার পর সানা পাঠ করতে হবে। সানা পাঠ করার পর এই তাসবিহটি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এই তাসবিহটি 15 বার পাঠ করতে হবে। তারপর সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা পাঠ করতে হবে। এরপরে আবার এই তাসবিহটি 10 বার পাঠ করতে হবে। যখন এই তাসবিহটি পাঠ করা শেষ হবে তখন রুকুতে যেতে হবে। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করার পর এই তাসবিহটি আবার 10 বার পাঠ করতে হবে। রুকু থেকে ওঠার পর দাঁড়িয়ে আবার এই তাসবিহটি 10 বার পাঠ করতে হবে। এই তাসবিহ পাঠ করার পর যখন সেজদায় যাবে, সেজদায় যাওয়ার পর সেজদার তাসবিহ আদায়ের পরে এই তাসবিহটি আবার 10 বার পাঠ করতে হবে। সেজদা থেকে উঠে যখন দুই সেজদার মাঝখানে বসবে তখন আবার এই তাসবিহটি 10 বার পাঠ করতে হবে। আবার যখন দ্বিতীয় সেজদার জন্য সেজদায় যাওয়া হবে তখন সেজদার তাসবিহের আদায় করার পরে এই তাসবিহটি 10 বার পাঠ করতে হবে। এভাবে প্রতিটি রাকাতে মোট 75 বার এই তাসবিহটি আদায় করতে হবে। এভাবে 4 রাকাতে আমাদের 350 তাসবিহ আদায় করা হবে। তাহলে এই নামাজ সালাতুত তাসবিহের নামাজ হিসাবে গণ্য হবে এবং সুন্দরভাবে সেই নামাজকে গ্রহণ করা হবে। এছাড়া এখানে একটি প্রশ্ন আছে, সেটি হলো যে কেউ যদি এই তাসবিহের সংখ্যা ভুল করে ফেলে কোনো রাকাতে, তাহলে কি করবে? তাদের জন্য সমস্যার সমাধান হলো, যখন কোনো রাকাতে স্মরণ হয়ে যাবে যে আমি অমুক রাকাতে এতটি তাসবিহ ভুল করেছি, তাহলে যেই রাকাতে স্মরণ হবে ওই রাকাতে ওই তাসবিহগুলো আদায় করে নেবে। এখানে আরেকটি প্রশ্ন হলো যে কেউ যদি সাহু সেজদা করে তাহলে কি সাহু সেজদার জন্য কি এই সালাতুত তাসবিহের নামাজের ক্ষেত্রে এই তাসবিহটি পাঠ করতে হবে কিনা? হ্যাঁ, তাদের জন্য উত্তর হলো, সাহু সেজদা দেওয়ার যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে এই তাসবিহ আর পাঠ করা লাগবে না। এই তাসবিহ যতটুকু আপনি এর আগে পাঠ করেছেন এতটুকুই 350 বার পাঠ হয়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে আপনার সালাতুত তাসবিহের নামাজের ক্ষেত্রে যে সংখ্যা রয়েছে তাসবিহের, সেই সংখ্যাটা আদায় হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনাকে আর আদায় করতে হবে না।
এখন কথা হতে পারে যে এই সালাতুত তাসবীহের পড়লে আমাদের কি হবে? দেখেন, এই সালাতুত তাসবীহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম এটাকে আদায় করেছেন, তাবিরা আদায় করেছেন। এখন বুজুর্গানের দিন সহ সাধারণ মানুষ বা মুসল্লিরা সেটা আদায় করছেন। তাই এই নামাজটি নিজের জন্য আদায় করা, কেননা এই নামাজের মাধ্যমে গুনাহ মাফ হয়ে যায়। বিশেষ করে কেউ যদি শুক্রবার দিন রাতে এই নামাজটি আদায় করে, তাহলে আল্লাহ তাআলা তার অতীতের গুনাহকে মাফ করে দিবেন। এবং কেউ যদি নিয়মিত আদায় করতে থাকে, তাহলেও আল্লাহ তাআলা এই নামাজের ওসিলায় তার জীবনকে সুন্দর করে দিবেন, তার সকল চাওয়াকে পাওয়ায় রূপান্তরিত করবেন, তার আশাগুলোকে পূর্ণ করবেন এবং সমস্ত চাওয়াকে আল্লাহ তাআলা খুব সহজেই তাকে দান করবেন। তাই আসুন প্রিয় ভাইয়েরা, সালাতুত তাসবীহের নামাজ আদায় করি, আল্লাহ তাআলার কাছ থেকে নিজের গুনাহকে মাফ করে নেই এবং নিজের আল্লাহ তাআলার কাছে নিজের মর্তবাকে বাড়িয়ে নেই। তাহলে ইনশাআল্লাহ আমাদের জীবনকে আল্লাহ তাআলা আরও সুন্দর করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সালাতুত তাসবীহের নামাজ সুন্দরভাবে সঠিক পদ্ধতিতে আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।